হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, ওর আজকে পরীক্ষা ছিল।
পরীক্ষার সময় যেহেতু 2 ঘন্টা, তাই একবারে ওকে নিয়ে তারপর বাসায় ফিরছি।
ওকে নিয়ে বাসায় ফেরার পথে কিছু বাজার করে নিয়েও বাসায় আসলাম। এখন রান্না বান্না করব। অলরেডি 1টা বেজে গিয়েছে। তো আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। ভেবেছিলাম যে রুই মাছ দিয়ে রান্না করব। রুই মাছ দিয়ে সবজি রান্না করলে তেমন একটা মজা লাগে না, এজন্য ভাবলাম রুই মাছগুলো শুধু ফ্রাই করব। আর একটা ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি, ইলিশ মাছটা দিয়ে সবজি রান্না করব। হুট করে যদি রান্নার ডিসিশন চেঞ্জ করেন তাহলে কিন্তু অনেকটা ঝামেলা পড়তে হয়, যেটা আজকে আমার হয়েছিল। এই মাছটা ভিজতে অনেকটা সময় লেগেছিল।
এদিক দিয়ে কিছু শাক ভাজি করে নিচ্ছিলাম, একটু তাড়াহুড়া করছিলাম। আর শাক ভাজি করে আমার মেয়েকে একটু বাটিতে উঠিয়ে দিলাম। বাচ্চারা তো শাক সবজি খুব একটা পছন্দ করে না, তো রান্নার সময় বাটিতে উঠিয়ে দিলে ও আবার শাকটা খেতে অনেক পছন্দ করে।
গরম আছে, একটু ঠান্ডা করে খাও, ফ্যানের নিচে বসো, যাও।
আর আমি এদিকে সবজিগুলো বসিয়ে দিয়েছি। এখানে আলু, ফুলকপি আর সিম ছিল।
সবজিটা হতে হতে আমি মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। মাছ আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রাখি। তো এখন লবণ আর লেবু দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আমি যেটা করি, সবসময় লবণ আর লেবু দিয়ে মাছটাকে পরিষ্কার করি, এতে করে মনে হয় মাছটা অনেক ভালোভাবে ক্লিন হয় আর এক্সট্রা কোনো গন্ধ থাকে না।
এভাবে করে খুব বেশি সময় রেখে দিতে হয় না, 5 থেকে 7 মিনিট রেখে দিয়ে তারপর আমি ভালো করে ধুয়ে নিব।
আমার শাশুড়িকে দেখতাম উনি মাছ অনেকবার ধোয়ার পর তারপরে রান্না করতেন। মাছগুলোকে ভাজার জন্য আমি এখানে লবণ, হলুদ, সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিচ্ছি আর একটু মরিচের গুঁড়া দিয়েছি।
মেখে এক সাইডে রেখে দিচ্ছি। আর আমার সবজিটাও হয়ে গেছে। শীতকালে সবজি রান্না করলে একটু ধনেপাতা দিলে খেতে ভালো লাগে, তো আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে করা, এজন্য রান্নার কালারটা একদম সবুজ আছে। আর আমার মেয়ে মাশাআল্লাহ নামাজ পড়ছে। অলরেডি 2টা পার হয়ে গিয়েছে, কিন্তু আমি এখনও শাওয়ার নিতে পারিনি, এখনও রান্না করে যাচ্ছি। এখানে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে ঘরটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর শীতকালে একটু তাড়াতাড়ি শাওয়ার নিতে পারলে ভালো হয়। আমার আবার একটু ঠান্ডার সমস্যা আছে। আর মাছ ভাজার ফ্রাই প্যানটা আমার অনেকটা ছোট হয়ে গেছে, তো মাছগুলো ধরছিলই না, কোনো রকম ঠাসাঠাসি করে দিয়েছি। তো এই তো রান্নাবান্না করে একদম শাওয়ার নিয়ে তারপর খাওয়া দাওয়া করতে চলে আসলাম। মাছ উল্টাতে যে একটাকে ভেঙে ফেলেছি, ফ্রাই প্যানটা অনেক বেশি ছোট ছিল। এই ধরনের জিনিস আসলে না কেনাই ভালো। আমার মেয়ে এটা কিনেছিল, ওইটাতে ডিম পোস্ট করে খাবে, তো আমি এখন সেটাতে মাছ ভাজাভাজির কাজ করি।
ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য রইল অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।